আল্লাহওয়ালা বন্ধু, রাস্তা দুটো, একটা হলো রহমানের রাস্তা আর একটা হলো শয়তানের রাস্তা। রাস্তা কটা বলো? দুটো। হ্যাঁ না বলে? একটা জায়গায় যাওয়ার জন্য একাধিক রাস্তা থাকে, মানুষ ওই রাস্তাটা তালাশ করে যে রাস্তাটা ভালো হবে, নিট অ্যান্ড ক্লিন হবে, যে রাস্তাতে গেলে শান্তি পাওয়া যাবে। হ্যাঁ না বলে? যে রাস্তাটা খারাপ, দুর্বল, যে রাস্তায় গেলে প্রাণের আশঙ্কা, কি বলেন যে শত্রু দুশ্মনের আশঙ্কা, যে রাস্তায় গেলে মুসিবতের কারণ, এই রাস্তা সকলেই অ্যাভয়েড করার চেষ্টা করে। করে কি করে না বলে? সবাই বলেন। আল্লাহ পাক শোনালেন, ওয়াহাদাইনাহুন নাজদাইন, দো রাহে, দুটো রাস্তা। একটা রাস্তায় চললে কি বলেন জি, আল্লাহ সন্তুষ্টি পাবেন, আল্লাহর রিজামন্দি পাবেন, আল্লাহর রিজামন্দি পাবেন, আল্লাহর খুশি পাবেন, আল্লাহর দয়া জান্নাত পাবেন। এটা হলো রহমানের রাস্তা। কার রাস্তা বলে? রহমানের রাস্তা। আর একটা হলো শয়তানের রাস্তা। যে রাস্তায় গেলে নাশুকরি পাবেন, যে রাস্তায় গেলে নাফরমান হতে হবে, যে রাস্তায় গেলে লাঞ্ছিত হতে হবে, বঞ্চিত হতে হবে, অপমানিত হতে হবে, মানুষের কাছে বেইজ্জতি হবে, টোটাল কায়নাতে সমস্ত প্রাণী সমস্ত মখলুকের কাছে আপনার অপমান হতে হবে, সেটা হলো শয়তানের রাস্তা। তাহলে রাস্তা টোটাল কটা? দুটো। একটা হলো রহমানের রাস্তা, মনে থাকবে ইনশাআল্লাহ, আর একটা হলো শয়তানের রাস্তা। এবার বিবেক আপনার, আপনার বিবেককে নিজে প্রশ্ন করতে হবে, জিজ্ঞাসা করেন যে আমরা চলতে চাই কোন রাস্তায়? যে রাস্তায় চললে আমার রব খুশি হবে সে রাস্তায় চলতে চায়, না যে রাস্তায় চললে আমার রব নারাজ হবে সে রাস্তায় চলতে চায়? কোনটা বলে? কিন্তু রবের রাস্তায় আমি আপনি চলতে চাই, আর একজন তো চাই না। তার টার্গেট হলো কি বলেন জি, রবের রাস্তা থেকে আপনাকে বিমুখী করা। কথা বুঝতে পারছেন না? তার এই বিমুখী করার জন্য পাসপোর্টও লাগে না, ভিসাও লাগে না, কথা শুনছেন জি? এই ব্ল্যাঙ্কেটও লাগে না, এই লেপেও লেপেরও প্রয়োজন লাগে না। তার টার্গেট হলো প্রতিটা আল্লাহওয়ালা আল্লাহমুখী বান্দাকে আল্লাহ ভোলা করা যায় কি করে। শুনছেন জি? এটাই হলো তার মক্ষম উদ্দেশ্য, মক্ষম টার্গেট। ওই জন্যে শয়তান শুনে রেখে দেন, মানুষের প্রকাশ্য শয়তান হলো কি? মানুষের প্রকাশ্য শয়তান। শয়তানকে যারা আপন বানাবে, কি বলেন জি, এদের ঠিকানা হবে জাহান্নাম। মানে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ ওয়ালা বন্ধু, আল্লাহ পাক শোনালেন বিভিন্ন অ্যাঙ্গেলে তাদের উদ্দেশ্য হলো যে আল্লাহওয়ালা বান্দাকে তারা বিভিন্ন কথার দ্বারায়, অবাঞ্ছিত কথার দ্বারায়, অনর্থক কথার দ্বারায় আল্লাহর পথ থেকে আপনাকে বিমুখী করবে। কি করবে? দেখেন হচ্ছে কি হচ্ছে না, দেখেন একবার খেয়াল করেন যে রব আমাকে আপনাকে এত কিছু দিয়েছে, আল্লাহ সম্মান দিয়েছেন, মুসলমান করেছেন, আখিরি নবীর উম্মত বানিয়েছেন। যে রব আমাকে আপনাকে ঈমান দিয়েছেন, আল্লাহ পাক অগণিত নিয়ামত আমাকে আপনাকে দিয়েছেন, যেটা গুণে আমি আপনি শেষ করতে পারবো না। পারবো বলেন? পারবো? আছে এখানে হাফেজ কি বলেন যে টাটকা, জিজ্ঞাসা করেন, আল্লাহ পাক কোরআনে শুনিয়েছেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহর নিয়ামত যদি আমরা গণনা করতে শুরু করি, আল্লাহর নিয়ামত গুণে কেউ শেষ করতে পারবো না। তাহলে যে রব আমাকে আপনাকে এত নিয়ামত দান করেছেন, সেই রবকে যারা এত দয়াময় রবকে যারা স্মরণ করে না, রবের রাস্তায় যারা চলার চেষ্টা করবে না বা যারা চলবে না, এরা কখনোই নাজাত পেতে পারে না। মনে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক শোনালেন, কি শুনে রেখে দেন। আল্লাহ পাক তার হাবিবকে বললেন, হাবিব তুমি বলো, আল্লাহ পাক ফাহিশা, কোরআনে ফাহিশা মানে হলো, যার বাংলা অর্থ হলো অশ্লীল, অশোভনীয় কাজ, খারাপ কাজ। আল্লাহ পাক শোনালেন, হাবিব তুমি আমার বান্দাকে শোনাও, আল্লাহ পাক সমস্ত ফাহিশা, যেটা আভ্যন্তরিক, যেটা বাহ্যিক, কি বলেন, যেটা প্রকাশ্য, যেটা অপ্রকাশ্য, সমস্ত ফাহিশা কাজ আমি আমার বান্দার জন্য হারাম করেছি। কি করেছি বলো? এটা কার কথা? আল্লাহর কথা। আল্লাহ তাআলার হাবিবকে বলেন, হাবিব তুমি তোমার উম্মতকে শোনাও, আমার বান্দাকে শুনিয়ে দাও, তারা যেন ফাহিশা কাজে লিপ্ত হয়। জোরে বলেন, কথা বলে না, হয় না। আমি কিন্তু আপনাদের বলছি না, আপনাদের বিষয় আলাদা, কিন্তু বর্তমান যা পরিস্থিতি জমানা, বলেন মুসলমানের ছানা ফাহিশা কাজ যে লিপ্ত আছে না না? এখন যে মাসটা চলছে, কি বললেন জি, আর একটা মাস পরে কি বললেন জি, আপনার রমজান মাস অপেক্ষা করছে। মধ্যখানে যে মাসটা এখন চলছে, এরপরে একটা মাস মধ্যখানে আছে, তারপরেই রমজান। হ্যাঁ না বলেন? রবে এটা কি মাস চলছে? আপনারা বলেন, আলেমরা তো জানে, কথা বুঝতে পারছেন না? আপনারা বলেন, আমরা জানি জানুয়ারি মাস। কি মাস বলো? হ্যাঁ, ছোট্ট ছোট্ট বাচ্চা জানে কেন? নিউ হ্যাপি নিউ ইয়ার। হ্যাঁ না বলো? হ্যাপি নিউ ইয়ার, এটা সবাই জানে। মোবাইলে স্ক্রিনে দেখো হ্যাপি নিউ ইয়ার, বাড়িতে দেখো হ্যাপি নিউ ইয়ার, বন্ধুর ফোন করে বলো হ্যাপি নিউ ইয়ার। কেন? প্রথম তোমার বছরে কি বলেন জি? Welcome. দু হাজার ছাব্বিশে কি বলো? Welcome, সুস্বাগতম। হ্যাঁ না বলো? কিন্তু আজকে রজব মাস, এতগুলো মানুষ আছে, বলেন কত তারিখ? বলো হুজুর, তুমি বলো, আমাদের কি দরকার ছিল বলো? হ্যাঁ না বলো? তুমি বলো। এ বাপ।
সোনার লালেরা, যে বারোটা মাসের কথা আল্লাহ পাক কোরআনে শুনিয়েছেন, কি বলেন যে আল্লাহ পাক নির্ধারিত করেছেন বারোটা মাস, যেদিনকার দিন আল্লাহ পাক দুনিয়া আসমান কিছু ইয়ে করে নাই, সেদিনকার দিন আল্লাহ পাক যে বারোটা মাসের কথা উল্লেখ করেছেন, এই বারোটা মাসের ভিতরে রজব মাস তোমার জন্য সম্মানীয় একটা মাস ছিল। এই মাসটা সরল মুসলমান ভুলে গেল, কিন্তু মুসলমান জানুয়ারিটা ভুললো। যে জানুয়ারি মাস, গতকাল কি বার ছিল, রবিবার না শনিবার? গতকালকে ছিলাম একটা জায়গায় মাদ্রাসা দাওয়াত ছিল, ওখান থেকে যখন জলসা করে ফিরছি, এ আর কি ডিজে, এ আর কি বক্স, আর কি জিবিএল, এর থেকে দ্বিগুণ জিবিএল। ছোট্ট ছোট্ট বাচ্চা যারা সাবালক হয় নাই, যারা কি বললেন জি আজও পর্যন্ত এখন সাবালক হয় নাই, ঠিকভাবে কথা বলতে পারে না, ঠিকভাবে নিজের পরিচয় দিতে পারে না, ছোট্ট ছোট্ট বাচ্চা জিবিএল দু চারখানা না দু দশখানা, পুরো মাঠ তারা কাঁপিয়ে ফেলছে। কাদের আশকারাই বলো, জোরে বলো, এদের পিছনে কে ছিল? প্রশাসন ছিল না সরকারের আইন ছিল? কথা বলেন এরা কে ছিল বলো? পিতা মাতা দায়ী ছিল। হ্যাঁ না বলেন? ওই জন্য প্রথম শুনিয়েছি, জলসা যেখানে শুরু করেছি মনে রাখবেন এখানে শেষ করবে ইনশাল্লাহ। রাস্তা দুটো বলেছি, একটা হলো রহমানের রাস্তা, একটা হলো শয়তানের রাস্তা। এই শয়তান কখনোই চাইবে না আপনার সন্তান, আপনার বিবি, আপনার ভাই, আপনার আত্মীয়, আপনার পাড়ার প্রতিবেশী, তারা সকলেই রবের রাস্তায় চলাচল করুক, রহমানের রাস্তায় চলাচল করুক। সে কখনোই চাইবে না। সে চাইবে আপনার টোটাল ফ্যামিলি, আপনার সন্তান, আপনার স্ত্রী, আপনার মেয়ে, সকলেই যেন তার রাস্তায় চলাচল করে। হ্যাঁ না না, জোরে বলেন। কোন পার্টি কি বলে যে আমার পার্টিটা খারাপ? বলে কি? বলে না। সবাই বলে এটা ভালো। হ্যাঁ না বলেন? কেউ নিজের খারাপটা তুলে ধরে না। তো শয়তান বলে বোকা কথা করে, এই রাস্তাটা এখন অল্প বয়স, কি বয়স বলো? শয়তানের একটা নুরানি ধোকা, এই ছোট্ট ছোট্ট কাঁচা হুজুর তোমরা যেখানে সেখানে ফতোয়া দাও, কি বলি তোমাদের, তোমরা তো মজা বোঝো না। এই ছোট ছোট বাচ্চাদের রাখা যায়? কথা বুঝতে পারছেন না? এদের এখন কিছু নামাজ এ নাই, ফরজ হয় নাই, এদের রোজা ফরজ হয় নাই, কিন্তু পিকনিক এদের ফরজ। কি বলো? এই পিকনিক ফরজ না নফল? চুপ করে আছে। কি বলো?
ومن الناس من يشتري لهو الحديث।
এ বাবজি সোনার লালেরা,
নওজোয়ান তরুণেরা, কোরআন শরীফের পারা নম্বর একুশ, সূরার নাম সূরা লুকমান, আয়াত নম্বর সিক্স। সন্দেহ হলে পাশে আমার ভাই আছে আর হাফেজ সাহেব আলেম আছে, তাকে একবার জিজ্ঞাসা করেন, দেখে নিন। আল্লাহ পাক সুন্দর করে শোনালেন, ওমিনান নাসি মান লাহওয়াল হাদিস। এমন একজন লোক আছে যে মানুষের ভিতরে মানুষকে আল্লাহর পথ থেকে বিমুখী করার ফিকিরে আছে, প্রচেষ্টাতে আছে, মানুষকে আল্লাহর পথ থেকে ধোঁকা দিয়ে অবাঞ্ছিত কথা শোনাবে, বিভ্রান্তমূলক কথা শোনাবে, যে কথা মানুষের কাজে আসবে না, যে কথা মানুষের ঈমান বৃদ্ধি হবে না, যে কথার দ্বারা মানুষের ঈমান তাজা হবে না, যে কথার দ্বারা মানুষ আল্লাহমুখী হবে না, যে কথার দ্বারা মানুষ নামাজমুখী হবে না, মসজিদমুখী হবে না। শয়তান এটাই চায়, অন্য কিছু চাই না। গোয়ালপুর এলাকার যুবকেরা, আব্বারা, আমার সোনামণি মা বোনেরা, বলেন এমন কোন গান আছে যে গানের দ্বারাই আপনার ঈমান তাজা হবে, মসজিদে যাওয়া আপনার জন্য সহজ হবে, নামাজ পড়া আপনার জন্য সহজ হবে, এমন কোন আছে কি বলে? জোরে বলো, একটাও দেখাতে পাবে না। কিন্তু শোনাচ্ছি যে কোরআন, এই কোরআনে আছে ঈমান তাজা হবে কি শুনলে একবার শোনো। আল্লাহ পাক শোনালেন, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু সাদাতুহুম ঈমানা। কোরআন শরীফে পারা নম্বর নয়, সূরার নাম সূরা আনফাল, দু নম্বর আয়াতে আছেন আল্লাহওয়ালা বন্ধু, নাম্বারটা একবার মনে রেখে দেন। এ বাপজি সোনার লালেরা, নওজোয়ান তরুণেরা, বাবা শোনাচ্ছে বান্দা, কোরআন যখন তেলাওয়াত হবে, বান্দা যখন কোরআন তেলাওয়াত করবে, যখন বান্দা কোরআন শুনবে, বান্দা বান্দি যখন কোরআনটা তেলাওয়াত করবে, রব্বে জুল জালাল বান্দার ঈমানকে বাড়িয়ে দেয়। সুবহানাল্লাহ। যখন তুমি কোরআন শুনবে তোমার তখন চেতনা আসবে, দিলে তখন আবেগ আসবে যে না না না, কোরআন নিষেধ করেছে, এটা আমাকে করা যাবে না। সোনাল্লালেরা, নওজোয়ান তরুণেরা, আমার যুবক ভাইরা, পর্দার আড়ালে সম্মানিতা সোনামণি মা বোনেরা, যখন তুমি সবকিছু জানার পরেও, সবকিছু দেখার পরেও, শোনার পরেও, বিবেক থাকার পরেও যখন তুমি চিন্তা করবে না, রব শোনাচ্ছে রেখেছি স্পেশাল কারখানা, ওই কারখানা থেকে তোমাকে কেউ বাঁচাতে পাবে না।
কি রেখেছে? কারখানা। কি বলেন তো কারখানা কি? এই কারখানার নাম কি? হ্যাঁ, চুপ করে বসে, অন্য অ্যাঙ্গেলে মেরিস তো বুঝতে পারছে না।
এ বাপজি সোনালালেরা, কারখানার ঘোষণাটা শুনে নাও। ওয়ালাকাদ দারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম লা ইবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। কোরআন শরীফে শুনে রেখে দেন, ন নম্বর পারায় আল্লাহ পাক সুন্দর করে শুনিয়েছেন সূরা আরাফে একশো উনআশি, একশো উনআশি নম্বর আয়াতে, একেবারে পৃষ্ঠার প্রথম লাইন থেকে শুরু। আমি কালিমুল্লাহ হাফেজ না, পাশে রেখেছি হাফেজ, অন্য কাউকে বলে যাচ্ছি না। যুবকেরা, নওজোয়ান তরুণেরা, আমার সোনামণি মা বোনেরা, আল্লাহ পাক শোনালেন যাদেরকে দিয়ে কারখানা ভর্তি করব, জাহান্নাম যাদেরকে দিয়ে ভর্তি করব তাদের নমুনা। বিবেকে দিয়েছি, বিবেকে দিকে সব কিছু জানার পরেও বিবেকে যারা কাজে লাগায় না। ব্যবসায় তুমি বিবেক লাগিয়েছ, কোনটা ভালো কোনটা মন্দ, কোনটা তোমার জন্য ক্ষতি কোনটা তোমার জন্য লাভ। তোমাকে চোখ দিয়েছি, চোখ থাকার পরেও যখন তুমি দেখবে না, আর কান দিয়েছি সত্য শোনার পরেও যখন শুনবে না, কোরআন যখন তোমার কাছে শুনতে ভালো লাগবে না, তো রব শোনাচ্ছে চতুষ্পদ জানোয়ারের চাইতে নিকৃষ্ট, তার চাইতে নিকৃষ্ট মানুষ কোনোদিন হতে পারে না। রব শোনাচ্ছে যারা নিজের চোখ সঠিক জিনিস দেখবে না, কান দিয়ে যারা কোরআন শুনবে না, রবের কথা শুনবে না, নবীর কথা যারা শুনবে না, রব শোনাচ্ছে জাহান্নাম তাদেরকে দিয়ে ভরপুর করব, কেউ বাঁচাতে পাবে না। যুবকেরা, নওজোয়ান তরুণেরা, আল্লাহর কসম করে বলে যাই, শুনে রেখে দাও নমুনা। তুমি যখন অবাঞ্ছিত কথা শুনবে, তুমি যখন বেদুইনদের পরিবেশে নিজেকে মিশাবে, তোমার ইমান কমজোর হবে, আস্তে আস্তে ইমান দুর্বল করে ওই রাস্তায় নিয়ে চলে যাবে। কোরআন তখন শুনতে ভালো লাগবে না। আর আল্লাহর ঘরে সপ্তাহে এখন যা যাচ্ছি, একদিন জুমার দিন বাদ বাকি যাচ্ছি না, বছর কি বছর পার হয়ে যাবে, আল্লাহর ঘরে যেতে মন চাইবে না।
কোথায় বলো? বছর কি বছর, এখন তো সপ্তাহে একদিন তাও মোটামুটি আছি লাইনে, হ্যাঁ না বলো? ওরা বলেন সপ্তাহে একদিন তাও লাইনে আছে, আর তখন বছর কি বছর পার হয়ে যাবে, মসজিদ টেরই পাবে না। কদিন নামাজ পড়ো না? বলে হুজুর জুম্মার নামাজ আজ প্রায় চার সপ্তাহ পড়া হয় না। ক সপ্তাহ বলো?
চার সপ্তাহ মাস কভার হয়ে গেছে। এ বাবজি সোনার লালেরা, ও যদি জানতো যে স্বইচ্ছায় তিন তিনটে জুম্মা যে ব্যক্তি স্বইচ্ছায় কাজা করবে ও কোন খাতায় যাবে, ও যদি জানতো কাজা করতো? ও তো জানি না। কেন ওকে কি বলেন যে ইমান দুর্বল করে দিয়েছে এই অবাঞ্ছিত কথায়। আল্লাহর কসম, এমন এমন কি বলেন যে তারা শায়রি লেখে এমন এমন গান আজকাল ছেড়ে দিচ্ছে, কি বলেন যে আল্লাহর পথ থেকে আপনাকে বিমুখী করার জন্যে, আপনার ইমান কমজোর করার জন্যে তারা উঠে পড়ে চেষ্টা করছে, বিভিন্ন অ্যাঙ্গেল, বিভিন্ন প্রসেস, বিভিন্ন রাস্তা বার করেছে। কত বুঝতে পারছেন? তার ভিতরে একটা রাস্তা হলো এই প্রসেস। দেখেননি এক ব্যক্তির নাম হলো জাবেদ আক্তার, শুনেছেন কি আপনারা? দেখেননি জাবেদ আক্তার নাম কত সুন্দর, কত বুঝতে পারছেন? দেখে মনে হচ্ছে কত বড় আল্লাহর ওলি, কিন্তু এ এমন জায়গায় পৌঁছে গেছে, এই কথা কি বলেন যে এই গান লিখতো, এমন জায়গায় পৌঁছে তার বাস্তব নমুনা চিত্র দেখেন, সে আল্লাহর অস্তিত্ব বিশ্বাস করে না। বলেন নাউজুবিল্লাহ। কি বললেন? এই অবাঞ্ছিত কথা, এই কি বলেন যে এই সমস্ত বেহুদা কথা তার হচ্ছে তার সম্পদ, এটাই হলো তার টাটাস। সে ওই গান লেখে, শায়রি করে, আর ফিল্মের একটা আর্টিস্ট। কি বললেন জি? করতে করতে কিছুদিন আগে একটা ডিবেট হলো, একটা ডিবেট হলো, এক সাইডে সে বসা ছিল আর অপর সাইডে কি এরকম একজন আলেম ছিল, নাম হলো শামাইল নাদভী। আমি মিথ্যা বলছি না, মোবাইল দেখে না। হ্যাঁ, এই আমার মুরব্বী ঠিক বলেছে, মুফতি শামাইল নাদভী। এই কলকাতা কি বলেন যে ইমামতি করে, কলকাতা ইমামতি করে। সে ব্যক্তিটা কি বললেন জি ইংরেজি স্পোকে ইংলিশে এমন তাকে জবাব দিতে লাগলো, ও তখন বলছে যে আপনি এই যে ইংরেজি ব্যবহার করছেন আমি বুঝতে পারছি না, নর্মাল ইংরেজি বলে, নর্মাল কথা বলে, উদ্ধৃতি বলে, আমি বুঝতে পারছি না। কেন ওরা জানে যে মোল্লারে কিছু জানে না। কথা বুঝতে পারছেন না? আরে বোকা কোথাকার, যার সিনায় কোরআন আছে, পৃথিবীতে এমন কোনো ভাষা নাই সে সামনে টিকতে পাবে। কোরআনের মতন দৌলত যার সিনায় আছে, পৃথিবীতে এমন কোন কিতাব সব তার কাছে হালুয়া। কি মনে করছেন আপনি? কোরআনের থেকে বড় দৌলত আর আছে কিছু? বলে আল্লাহ ওয়ালা বন্ধু নিমিষে তাকে চুপ করে দিল। শত শত মিডিয়া ছিল, যে সমস্ত বেধর্মী মানুষ ছিল তারাও একেবারে কি বলেন যে আশ্চর্যবোধ হলো, তারাও ইসলামের দিকে আকৃষ্ট হলো। কি বলেন জি? কোরআনের বদৌলতে। কেন? তার সিনায় কোরআন ছিল, আর এর সিনায় কি ছিল? গান ছিল। কি ছিল বলো? আমাদের কি এবারে বলো?
তুমি কি একবার ভাবলে না আমি কালিমুল্লাহ যদি আজকে রাত্রি আমার মৌতটা হয়ে যায়, যদি বাজে সিন আমার মোবাইলে থাকে, আমি মারা যাব, আমার প্রোফাইল কিন্তু কবরের ভিতরে যাবে না। আমার বন্ধু যখন মোবাইল চেক করবে, প্রোফাইলে যখন ওই সমস্ত জিনিসগুলো থাকবে, মানুষের সামনে সেটা শেয়ার করবে কি করবে না?
এই যুবকেরা, নওজোয়ান তরুণেরা, জোড়হাত করে বলে যায়, শুনে রেখে দাও, এটা আমাদের নমুনা না, মুসলমানের নমুনা। মুসলমান বেহুদা কাজ কোনোদিন করবে না, যে কাজের দ্বারাই মুসলমানের ইমান কমজোর হবে, এমন কাজ মুসলমান কোশ্চিন কালেও করতে পারে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনিয়েছেন, গান বাজনা এটা এমন একটা শুনে রেখে দেন খতরনাক জিনিস, খতরনাক ভাইরাস, সাংঘাতিক জিনিস যে মানুষের ইমানকে কমজোর করে দেয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনিয়েছেন, বান্দা যখন দীর্ঘায়ু ভাবে, বান্দা যখন কন্টিনিউ ভাবে গান বাজনা শুনতে থাকে, আল্লাহ নবী শোনালেন ওই বান্দা কুফরির দিকে ধাবিত হয়ে যায়। যেমন আপনাদের মাঠের ভিতর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদাহরণ দিলেন, মাঠের ভিতরে ওই যে আপনারা স্যালো জানেন, স্যালো দেখবেন পর যে পরের সামনে পানির ফোয়ারার কারণে ওখানে দেখবেন কি বলেন যে ঘাস বেশি থাকে, থাকে কি থাকে না? কেন ওখান দিয়ে পানি বেশি বার হয়, তেজ হয়, যেখান দিয়ে পানি মেন বার হয় ওই জায়গাটা দেখবেন পুরো ঘাসে ভরা থাকে, থাকে না নাকি? কেন বলেন তো? কেন পানিটা ওখান থেকে বেশি যায়, ওখান থেকে তো পানিটা সাপ্লাই হয়। তো যে জায়গায় পানি বেশি পড়ে মানে গর্ত, আর যে জায়গাটা পানি মেন পড়ে, প্রথম পড়ে, ওই জায়গাটা দেখবেন পুরো ঘাসে ঘেরা থাকে। কেন বলেন তো? কেন পানি ওখানে বেশি যায় আর বেশি পড়ে। তো শোনেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদাহরণ দিতে গিয়ে বললেন, বান্দা যখন বেশি গান শুনতে থাকে তখন আস্তে আস্তে মুনাফিকের দিকে বান্দা চলে যায়। কোন দিকে বল? নেফাকের দিকে চলে যায়। এ বাবজি সোনার লালেরা, নওজোয়ান তরুণেরা, তাহলে যে জিনিস আমাকে আল্লাহর রাস্তা থেকে শয়তানের রাস্তার দিকে নিয়ে যাচ্ছে, এই জিনিস আমার বর্জন করার প্রয়োজন আছে না নয়? জোরে বলে। ছেলেকে তো দিচ্ছ, এই তো কি বলেন যে আল্লাহ, একজন আল্লামা মারা গেছেন বাংলাদেশে, যাকে কোরআনের পাখি বলে আখ্যায়িত করা হতো, পঞ্চান্ন বছর যিনি পঞ্চাশ বান্ন বছর তাফসীর করেছেন, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমতের নাম শুনেছেন না শুনেন না? যাকে শহীদ করা হলো, এই দেলাওয়ার হোসেন সাঈদী রহমতের নিজে বলছিলেন একটা বায়ানের ভিতরে যে কি এক ব্যক্তি গান করছিল, গান গানটা এরকম ভাবে লিখেছে যে এক সেকেন্ডের বিশ্বাস নাই, কি নাই? এক সেকেন্ডে, এই এক সেকেন্ডের বিশ্বাস আছে আমরা কতক্ষণ বেঁচে থাকবো না থাকবো, আছে কারুর নাই। তো এইটাকে সামনে রেখে ওই ব্যক্তিটা গান গাইছিল, ওই গানটা শেষ হতে আর এক সেকেন্ড বাকি ছিল, তার মধ্যে তার মৌত হয়ে গেল। কি হয়ে গেল? যে গানটা এক সেকেন্ডের বিশ্বাস নাই, এটাকে সামনে রেখে একটা গান লিখেছিল, ওই গানটা লিখে স্টেজে গাইছিল, গাইতে গাইতে ওই গানটা আর শেষ হতে এক সেকেন্ড বাকি, স্টেজই মৌত হয়ে গেল। আচ্ছা, এই ব্যক্তি শহীদের দরজা পেল তো নাকি? কথা বলে না, শহীদের দরজা পেল তো ইনশাআল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ। একবার ভেবেছেন আমার এই ছোট্ট খুদে ছেলেটাকে পাঠালাম রাস্তায়, আল্লাহ না করুক যদি কোনো দুর্ঘটনা মারা যায়, যদি কোনো অ্যাক্সিডেন্টে মারা যায়, হায়াত মউতের খবর তো কেউ জানি না, যদি ছেলেটা মারা যায় মানুষের কাছে বার্তা কি পৌঁছাবে যে ও জুমার নামাজ পড়তে গিয়ে মারা গেছে? হ্যাঁ জোরে বলো, ও কি জুম্মার নামাজ পড়তে গিয়ে মারা গিয়েছে? বলবে ভাই বলিস না, তাড়াতাড়ি মালটাকে দাফন করে দে। মানুষ জানা যায় শরিক হবে, বলে মানুষ সমালোচনা করবে কি করবে না? মানুষের মুখে কথা যাবে কি যাবে না বলেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনে, মান কানা আখিরু কালামি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যে ব্যক্তির শেষ বাক্য হবে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, রব শোনাচ্ছে মরার সাথে সাথে জান্নাতের দরজা তার জন্য খোলা থাকবে। শুনে রেখে দেন আপনারা। তাহলে আমার শেষ কাজ ছিল কি? শুধু ফাটা, কি বুঝলেন? শুধু কাপা। এই হুগলি একটা ইজতেমা হয়েছে পুইনান, নাম শুনেছেন আপনারা? বিশেষ হয়ে গেল কিছুদিন আগে। তো ওই হুগলি পুইনান ঢোকার আগে একটা জায়গার নাম ছিল কাপা। কি নাম দেখবেন আছে একটা জায়গার নাম, ওই হুগলি পুইনান ঢোকার আগে জায়গার নাম কাপা। আর এই জানুয়ারি মাস যখন আসছে তো যুবকরা বলছে তোরাও শুধু কাপা। ফেরেশতা বলছে কবর পুরো ফাঁকা, গিলে বুঝতে পারবি কাপা। কথা বুঝতে পারছেন না? কবর ফাঁকা, গিলেই শুধু কাপা। এ বাপজি সোনার লালেরা, নওজোয়ান তরুণেরা, তুমি কি জানো না এটা তোমার জন্য হারাম? যে জিনিস হারাম ছিল এটা কি করে হলো হারাম?
আজকাল যা বর্তমান জামানা, ওরে বোকা কোথাকারে শুনে রেখে দাও,
বিয়ে আজকাল কবুল করার জন্য
শর্ত হলো আলাদা আর শরিয়াতের শর্ত আলাদা। হ্যাঁ না, বিয়ে কবুল যদি করাতে চাও আর ছেলে যদি সন্তান যদি তুমি আল্লাহওয়ালা নিতে চাও, সন্তান যদি আল্লাহর পিয়ারা করতে চাও, নবী প্রেমিক যদি করতে চাও, আল্লাহর হুকুম নবীর তরিকায় বিয়েটা করে না। বিয়ে শাদী যখন সুন্নত মোতাবেক হবে না, দুনিয়ার সমাজের সঙ্গে যখন তুমি মিলাবে, তো যতই দামি দামি বক্তা আসুক না কেন, বক্তা যতই দামি দামি আসুক না কেন, মাওলানা যতই দামি হোক না কেন, যতই দুয়া করুক না কেন, তোমার ওই বিয়ে কবুল হবে না। আর দেখাতে যদি না পারি কালিমুল্লাহ মাওলানা না। এ বাপজি সোনার লালেরা, নওজোয়ান তরুণেরা, আমার যুবক ভাইয়েরা, বিয়ে করা সুন্নত হ্যাঁ না না?
জোরে বলে, বিয়ে করা কি ফরজ না নফল?
সুন্নত। বিয়ে সুন্নত আছে, বিয়ে
কি বলেন জি ফরজ আছে, বিয়ে হারাম আছে। ও বিষয়ে যাব না, বাইন অন্যদিকে চলে যাবে, পরে মনে করে দেবেন ইনশাআল্লাহ কোনোদিন যদি আল্লাহ তৌফিক দেয় সেদিন কাদিন
শোনাবো। এ বাপজি সোনার লালেরা, নওজোয়ান তরুণরা, তাহলে বিয়ে সুন্নত, যে বিয়ে সুন্নত মোতাবেক করতে হবে, সুন্নতের বাইরে কিছু করা যাবে না।
আর ইমাম সাহেব যখন বিয়ে পড়ায় দেখবেন খুতবার মধ্যে বলে, আন-নিকাহু সুন্নতি ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি।
নবী শোনালেন বিয়ে সুন্নাত, আর যে সুন্নতের বাইরে চলবে
সে আমার উম্মত হতে পারে না।
তাহলে বিয়ের দিন গান বাজনা এটা তুমি কোথায়
পেলে কেন ভাবলে না?
এ যুবকেরা, নওজোয়ান তরুণেরা, আল্লাহর কসম করে বলে যায়, বিয়ে কি বলেন যে চার দিনের হয়? প্রথম দিন শুধু বাজনা চলবে, বোম ফাটবে, গায়ে হলুদ থেকে শুরু করে সব কিছু শরিয়ত বিরোধী কাজ হবে। আর এমন ভাবে যাবে যেন মনে হচ্ছে
কলুটোলার মাওলানা এত বড় আল্লাহওয়ালা গোয়াল পুকুরে আর দ্বিতীয় পাওয়া যাবে না।
এইদিকে বস্তা খালি করে মালে উঠেছে, কি বলে বোম খালি করে মাল বিয়ে করতে যাচ্ছে। প্রথম দিন যাচ্ছে
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। গ্রামের জামাই দেখে সবাই বলছে সাংঘাতিক ব্যাপার,
তোমার জামাই তো কলুটালার থেকে বড় মাওলানা,
এর থেকে বড় মাওলানা আমাদের গ্রামে কেউ হবে না।
কিন্তু এত বড় মাওলানা যে বিয়ে করতে এসেছে, আগের দিন গ্রাম কাঁপিয়ে
তারপরে এসেছে। হ্যাঁ না না।
আল্লাহ পাক শুনেন, কোরআনের আয়াত শোনেন, ওয়া ইয়াবতাগি গায়রাল
ইসলামি দীনা ফালান ইউকবালা মিন।
আল্লাহ পাক সূরা আল ইমরানের পঁচাশি নম্বর আয়াতে শোনালেন, যখন তুমি ইসলাম বিরোধী তোমার কাজ হবে, তা ফেলে মুজারের আগে যদি লাই আসে, আল্লাহ পাক কখনোই ওই আমল
তোমার কবুল করবে না।
কি বললেন? ফেলে মুজারের আগে যদি লাই আসে, আরবি গ্রামার যারা বলে জিজ্ঞাসা করবে, কখনোই তোমার ওই আমল আল্লাহর দরবারে কবুল হবে? জোরে বলে। এ বাবজি শোনাল্লাহ লেলা, কেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তানার বেটি কলিজার টুকরি ফাতিমা, ফাতিমাকে কি বলেন যে এক জোড়া বললেন, যাও আমার ফাতিমাকে আলীর বাড়িতে দিয়ে আসো। কার বাড়িতে বলো? আলীর বাড়িতে দিয়ে আসো। বরযাত্রী ছিল কজনা? বলে একজনা। ফাতেমার বরযাত্রী ছিল কজনা? আল্লাহ নবীর বেটি কি বলেন যে কেমন দেখতে ছিল, কি বলেন যে মদিনা মক্কার কেউ পুরুষ জানতো? জোরে বলে না। আমার আপনার হাজি প্রথম দিন বউ নিয়ে এসেছি, প্যান্ডেল আলাদা সাইডে, হ্যাঁ না বলো? যেখানে কি বলেন যে বক্স আছে আছে, সেদিকে যত গ্রামের লোক আছে সবাই দেখা ফিরি। দেখা কি বলো? দেখা ফিরি। কেন আমি যে কি সাংঘাতিক নিয়েছি তোমরা দেখো, দেখা ফিরি। তুমি জানো না তোমার বউকে যত কি বলেন যে গায়ের মাহারাম দেখছে সব গুনাহে কাবিরা না নেকি? এ বাপজি সোনার লালেরা, তুমি প্রথম দিন বিয়ে করতে গেছো, স্ট্যাটাসে তোমার লজ্জা লাগে না যে তুমি শরিয়াত বিরোধী কাজ করছো? তুমি আশা কখন আশা করো কি করে যে ওর গর্ভে আল্লাহর ওলি হবে? এ বাপজি সোনার লালেরা, তুমি আশাটা করো কি করে? তুমি জানো না বড় পীর আব্দুল কাদের জেলানি রহমতুল্লাহ আলাইহি কি বলেন যে পীরানে পীর এত বড় আল্লাহর ওলি হলো কি করে? যখন বাচ্চাকে দুধ পান করাতো কি বললেন যে বিনা অজুতে দুধ পান সন্তানকে দিত না। আর আমাদের যা সকিনা টিভি সিরিয়াল না দেখে বাচ্চাকে দুধ, এদিকে জিনিসও দেখছে আর এদিকে কি বলেন যে সবকিছু চলছে। এ বাপজি সোনার লালেরা, আশা করো কি করে তুমি? আল্লাহর কসম, আল্লাহর হুকুম নবীর সুন্নত মোতাবেক জিন্দেগি চালাও, আল্লাহ তোমার সন্তানকে আল্লাহর ওলি বানিয়ে দেবে। বলেন সুবহানাল্লাহ। সুন্নত মানে চলে যে সবথেকে বড় ওলি সে। সুন্নতের বাইরে পৃথিবীতে এমন কোন ওলি দেখাতে পারবে না, কিয়ামত সকাল পর্যন্ত চ্যালেঞ্জ যে একটা আল্লাহর ওলি হয়েছে, দেখাতে পারবে? সুন্নত না মেনে আল্লাহর ওলি হয়েছেন একটা আল্লাহর ওলি আছে? আল্লাহর হুকুম না মেনে ফরজ নামাজ না পড়ে আল্লাহর ওলি হয়েছেন একটা দেখাতে পারবে? তো ফির তা রকম বুঝতেন। আল্লাহর কসম আপনাদেরকে জোড়হাত করে বলে যায়, ফাহিশা কাজ, যে কাজে আমার ইমানের কোনো ফায়দা।